আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে নবীজির প্রিয়তমা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অভিমান করেছিলেন আর নবীজি কিভাবে রাগ ভাঙিয়েছিলেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কি একটা ঠুনকো কারণে যেন হঠাৎই অভিমান করে বসেছেন। স্বচ্ছ কাচের মতো কিশোরীর মন তো একটু আসরেই গভীর দাগ পড়ে যায়। অভিমানে সকাল থেকে না খাওয়া কিশোরীর মুখটা খুব ছোট হয়ে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সকাল থেকে ঘরে নেই, সেই যে বেরিয়েছেন আর ফেরার নাম নেই। একা একা অভিমান আর কতক্ষণ আগলে রাখা যায়? একজন যে তার মুখ থেকে একটু সুরেলা ডাক শোনার জন্য বসে আছে, সেদিকে কি তার কোনো খেয়াল আছে? বুক ফেটে কান্না আসছে, কিন্তু লোকজনের ভয়ে কাঁদতে পারছেন না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্য স্ত্রীরা যদি জানতে পারেন যে এই সামান্য কারণে আয়েশা কেঁদে বুক ভাসাচ্ছেন, কি না হাসাহাসিটাই করবেন তারা। তাহলে একা একা এখন কি করবেন অভিমানী আয়েশা? এ যাতনা তার যে আর সহ্য হচ্ছে না। কখন আসবেন তিনি, কখন ডাকবেন প্রিয়তম নাম ধরে? ঘরের দরজায় টোকা পড়ল। মুহূর্তেই আয়েশার মুখে দেখা দিল রোশনাই। হৃদয়টা কেমন খলবলিয়ে উঠল। মনে হচ্ছে এতক্ষণের অভিমানে জমানো কথা সব একসঙ্গে বেরিয়ে আসবে। কিন্তু তিনিও কঠিন পাত্রী। সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের জবাব দিলেন, তবে মোটেও ফিরে তাকালেন না তার দিকে। এত সহজে হেরে যাওয়ার পাত্রী নন তিনি। বুক ভরা অভিমান এত সস্তা দরে বেচবেন না, মহামূল্যে কিনতে হবে আজ। তিনি অপেক্ষা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটি খেজুরের পাত্র। কিছুক্ষণ আগেই মাত্র একটি সাহাবী তার বাগানের সবচেয়ে ভালো কিছু খেজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়ে দিয়ে গেছেন। তিনি জানেন এই খেজুরগুলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুব পছন্দ, তাই দেরি না করে চলে এসেছেন ঘরে। ঘরে যে আয়েশা অভিমান করে বসে আছেন সেটাও তার অগোচর নয়, এবং তিনি ভালো করেই জানেন অভিমানী কিশোরী আয়েশার রাগ কিভাবে ভাঙতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, হুমায়রা পাখি, এই দেখো তোমার প্রিয় খেজুর।
আল্লাহর নাম নিয়ে খেজুরগুলো খেয়ে নাও। আয়েশার বুক থেকে সমস্ত অভিমান এক নিমিষেই যেন হাওয়া হয়ে গেল। আহ, কি মধুর করে ডাকেন তিনি। তিনি ফিরে তাকালেন, থালা থেকে দুটি খেজুর উঠিয়ে মুখে দিতে দিতে কপট রাগ দেখিয়ে বললেন, আল্লাহর নামেই তো খাবো, এতদিন কি আমি আমার বাবার নামে খেয়েছি? কিশোরী আয়েশার এমন কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ ধরে হাসলেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং আপনার প্রিয় মানুষের সঙ্গে এভাবেই সবসময় ভালোবাসার খুনসুটি চালিয়ে যাবেন।